আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে নিয়ে এসেছি আলগা ফোমের sofa. দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে দেখেন ফুল আলগা ফোমের sofa. সোফার উপর থেকে ফোম এবং চাপ বালিশ উঠায় দেখেন দুইটা দুই হাতে রাখছি, আবার এই যে এইভাবে রেখে দিচ্ছি, বাস সোফার গদি হয়ে গেছে। এবং এগুলো আপনারা মানে যে পরিষ্কার করতে পারবেন, ফোম এবং বালিশগুলো আলাদা রেখে আপনার কাভারটা আপনি হচ্ছে পরিষ্কার করতে পারবেন। এই কাপড়টা দেওয়া হয়েছে আপনার চায়না কাপড়, চায়না কাপড় দেওয়া হয়েছে এবং ভিতরে দেওয়া হয়েছে হচ্ছে আপনার সেমি রাবার ফোম 2 to 1। এই sofa সেটটি তৈরি করা হয়েছে হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি। এই 2 to 1 sofa এবং সেগুন কাঠের যে রাউন্ড ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের যে রাউন্ড ডাইনিং টেবিলটা, এই সম্পূর্ণ সেট প্রাইস নির্ধারণ করা হয়েছে 39,900 টাকা, 39,900 টাকা। আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের পাশে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এখানে এসে দেখবেন।